Hello friends, welcome back to my channel Debi.Rima। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। আর দেখো আজকে অন্য কোনো কাজ দেখাচ্ছি না, কারণ আজকে আমার শরীরটা ভালো নেই। তো দেখো মাম্মামের পাপা রান্না করেছে আজকে বেগুন ভাজা আর মুসুর ডাল রান্না করেছে মাম্মামের পাপা। আর তারপর আমাকে বললো যে আমি কচু শাক রান্না করতে পারবো না, তো কচু শাক আমি রান্না করলাম। আর এদিকে সজনে শাকের বাটা রান্না করেছি। তো এই দুটো জিনিস আমি রান্না করেছি। তো দেখো বন্ধুরা, আজকে মাম্মামের পাপা রান্না করেছে। তোমরা কমেন্ট করে জানিও যে রান্নাগুলো কেমন হয়েছে, আমি করিনি। তো এগুলো দিয়ে আমরা এখন খেয়ে নেব। আর তো বন্ধুরা এখন দেখো, এখন বাজে এই কটা বাজে, এখন দুপুরবেলা জানো তো। তো মাম্মামের পাপা দেখো বাজারে গেছিলো, তো আমাদের জন্য নিয়ে এসেছে সিঙ্গারা। মানে বাজারে গেলেই মাম্মামের কিছু না কিছু খাবার লাগবে এরকম। দেখো বন্ধুরা কি হয়েছে একবার। মাম্মা এদিকে তাকাও, ভালো করে খাওয়া হবে। ডাব ফাটাতে ফাটাতে আমাদের চাকুই ভেঙে গেছে। মাম্মা চাকু ভেঙে গেছে।
হুম।
এদিকে আসো, এদিকে আসো। না বলো আমরা ডাব খাচ্ছি না, আসো।
আমরা খাচ্ছি।
কেমন লাগছে ডাব? ভালো লাগছে? বলো কে কে খাবে, কে কে ডাব খাবে?
তোমরা ডাব খাবে না?
এই নাও। বলো লাইক করো,
লাইক করো,
কমেন্ট করো,
কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো, ওদিকে তাকাও। তিনটে ডাব কাটলো, চাকুর এই অবস্থা হয়ে গেছে। তিনটে ডাব আমরা খেলাম তিনজন মিলে।
তারপর খাই, ঠিক আছে? ইয়া!
আগে।
খায় নাও।
আগে কাজটা করি।
আরে আগে খাও।
আগে কাজ করি।
খাও খাও একটু খাও।
আগে কাজ করি।
কি হবে কাজ করে?
বাবাই আমার কাজ করতে বলছে।
বাবা তোমাকে কাজ করতে বলছে?
হুম। তাই আমি ঢিলে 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 কাজ করি।
তুমি মামামকে কাজ করতে বলছো?
তুমি কথা শোনো না, মামা কথা শোনো।
তো দেখো বন্ধুরা, এখন বাজে এই বিকেল 4:30 মতো। তো দেখো আমরা ব্যালকনিতে একটু দাঁড়িয়েছি। দেখো এইদিকে মানে পাখিগুলো একভাবে কারেন্টের তারের মধ্যে কতগুলো পাখি বসে আছে, কি সুন্দর লাগছে দেখে। তাই ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে। রোজ এই টাইমে আসে। কি ভাও খাইতেছে, ভিডিও করছি দেখো।
কেন মামাই করে না?
দেখো দেখো আমি কি করছি। দেখো দেখো না, দেখো দেখো আমি কি করছি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে তোমার রাত এই 10:30 মতো। তো আমরা জোম্যাটো থেকে খাবার অর্ডার করলাম, তো মাত্র ডেলিভারি দিয়ে গেল। আর মাম্মাম খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে। তো দেখো এখন আমরা খাচ্ছি, চিকেন বিরিয়ানি অর্ডার করেছি। তো জোম্যাটো থেকে মাত্র এই মাত্র মানে একদম গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি মাত্র এসে দিয়ে গেল। তো দেখো মাম্মামের পাপা আর আমি এখন খেয়ে নেব বিরিয়ানি। দেখো মাম্মাম ঘুমিয়ে গেছে, একটু দেখা যাচ্ছে মাম্মামকে। আর এদিকে দেখো মানে বিরিয়ানিটা না দারুণ ছিল খেতে, দারুণ টেস্টি, মানে যেমন গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি খুব টেস্টি লেগেছে খেতে, দারুণ, মানে কি বলবো। আর আমার তো বিরিয়ানি জানো তো সেদিন বিরিয়ানি খেয়েছিলাম একটা দোকানে, একদম পচা ছিল, ঠান্ডা ঠান্ডা পচা পচা বিরিয়ানি ছিল। তো দেখো আজকে লেগ দেয়নি জানো তো, আমার এই জন্য মনটা খারাপ হয়ে গেল। আমার লেগ পিস খেতে কত ভালোবাসি আমি, আর আমাকে লেগ দেয়নি, দেখো কি দিয়েছে। তো যাই হোক বিরিয়ানিটা তো ভালো ছিল। আর দেখো এদিকে স্যালাড আর বিরিয়ানি, আর চিকেন বিরিয়ানির মধ্যে ডিম ছিল। আর এদিকে দেখো মাম্মামের পাপা খেয়ে বলছে দারুণ লাগছে, মানে খুব টেস্টি। আর মাম্মামের পাপাকে বলছিলাম বিরিয়ানি খাওয়াও, তো বললো না আজকে তুমি বিরিয়ানি খাও। তো আমি বিরিয়ানি অর্ডার করলাম, ঠিক আছে। তো আমি আজকে আমি বিরিয়ানি খাওয়াচ্ছি মাম্মামের পাপাকে। তো সেই জন্য দেখো কত ভালো করে খাচ্ছে, বলে কি নিজের টাকা দিয়ে হলে আজকে খেতাম না আমি। তো দেখো বেশ ভালোই লাগে। তো দেখো বন্ধুরা, এখন আমি খেয়ে নিচ্ছি বিরিয়ানি। তো এদিকে দেখো মামামের পাপা আমাকে ভিডিওটা করে দিচ্ছিল, মানে ও আমার মুখের ভিডিও করছে না থালার ভিডিও করছে ভগবান জানে। এরকম দেখো কি যে ভিডিও করেছে ভগবানই জানে, একদম পচা ভিডিও বানায়।
আর এদিকে দেখো লাইটটা না খুব কম, জানো তো, সেই জন্য দেখো ভূতের মতো কেমন লাগছে, একদম কম লাইট। আর এদিকে দেখো, আর বিরিয়ানিটা না খুব ভালো ছিল জানো তো, বিরিয়ানিটা তোমার একদম ঝরঝরে ছিল, মানে খুব সুন্দর ছিল। আর চিকেনটাও একদম তুলতুল করছিল, মানে ভালো ছিল, খুবই ভালো ছিল বিরিয়ানিটা, দারুণ টেস্টি ছিল। তো আমরা তো খুব ভালো খেয়েছি। আর বিরিয়ানি তো আমার সবসময় ফেভারিট। কে কে আমার মতো বিরিয়ানি খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।